নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করি। আজকে সকাল সকাল একটু ইলিশ মাছের ঝোল বানাচ্ছি। আর ওই বাবা এনেছিল মাংস, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায়, মাংসতে তো একটু সময় লাগবে, তাই আজকে টটকা ইলিশের ঝোল বানাচ্ছি। কচু দিয়েছি, পেঁপে দিয়েছি, আলু দিয়েছি, বেগুন দিয়েছি, সাথে কাঁচা লঙ্কা। আর এই তো মাছটাতে নুন আর হলুদ একটু মাখিয়ে তুলে দিলাম। তবে এরপরে চাপাটা দিয়ে দেবো, দিয়ে একটু সিদ্ধ হবে সবজির সাথে সাথে মাছটাও। তবে ইলিশ মাছ সিদ্ধ হতে বেশি সময় লাগে না যদিও, আর এটা এমনিই ভাপা খেতে ভালো লাগে, তাই না? তো দেখুন হয়ে গেছে মোটামুটি। তবে একটু মনে ছিল না একটু কালা জিরে ফোড়ন দিলে সুন্দর হতো, তবে একটু সর্ষের তেল ওপর থেকে কাঁচা দিয়ে দিলাম, যেটা হয় আর কি ইলিশ মাছে একটু কাঁচা সর্ষের তেল, যেহেতু সর্ষে দিয়ে এটা রান্না তো সেই কারণে। তো মোটামুটি আমার ইলিশের ঝোল হয়ে গেছে, সাথে একটু পটল ভেজেছিলাম আর ভাত। আর এখন টিফিনের জন্য একটু পেঁয়াজি বানাচ্ছি। আসলে সকালবেলা না কী দিয়ে যে মুড়িটা খাওয়া হবে সেটা নিয়ে বড্ড চাপে থাকি। গতকাল রাতে তো তেমন কিছু বানানো হয়নি, শুধু একটু তরকারি বানিয়েছিলাম, আর সেই তরকারি অল্প একটু রয়েছে, আর সেটা দিয়ে আর পেঁয়াজিটা দিয়েই সবাই একটু মুড়ি খাওয়া হবে। তো দেখতে দেখতে আমার পেঁয়াজিটাও হয়ে গেছে, দেখুন বেশ সুন্দর হয়েছে কিন্তু, মচমচে। অনেকটা সময় আগে থেকেই আমি পেঁয়াজটা নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। তারপরে একটু বেসন মাখিয়েছি, সাথে অল্প একটু ময়দাও দিয়েছি। এখন 10টার মতো বাজে, আমি বাবা তো ডিউটি বেরিয়ে গেছে, আর আরোহী পরীক্ষার জন্য আরও তৈরি হচ্ছে। আজও পরীক্ষা আছে ওর, ওকে নিয়ে যাব পরীক্ষা দিতে। তো সেই ফাঁকে আমি একটু কাজকর্মগুলো সেরে নিচ্ছি। ডিবে ডাব্বাগুলো আজকে দেখছি বেশ ফাঁকা ফাঁকা লাগছে, তো সেই জন্য একটু চানাচুরের ডিবেটায় চানাচুর ঢালছি। আর বিস্কুটেরটাই বিস্কুটটা ভাবছি প্যাকেট সমেতই রেখে দেবো। সত্যি কথা বলতে ঘর যদি এইগুলো বাড়ন্ত হয়ে গেলে না বড্ড বিরক্ত লাগে। খাবার সময় হাতের কাছে কিছু না পেলে মাথাটা সত্যিই গরম হয়ে যায়। আর স্টকে যেহেতু ছিল তাই এগুলো ঢালাঢালি করে নিলাম। তবে দেখছি লঙ্কা হলুদটাও বাড়ন্ত হয়ে এসেছে, ওটাও এখন না হলেও সন্ধ্যাবেলা ওটাকে রাখতেই হবে ডিবের মধ্যে। চলুন মোটামুটি আমার এই বিস্কুটটাও কাটাতে হবে। বিস্কুটটা খুব সুন্দর জানেন, ভাবছি এবারে আবার বিশালে গেলে বিস্কুটটার একটু খোঁজ নেব, যদি এরকম অফারে থাকে আবারও দু চারটে নিয়ে নেব। বেশ সুন্দর হয়েছিল কিন্তু বিস্কুটটা। যখনই মুড ভালো না থাকে তখনই কিন্তু দু চারটে বিস্কুট খেতে এইগুলো ছোটো ছোটো দারুণ লাগে। সেই ছোট্টবেলার হাতি ঘোড়া বিস্কুটের কথা মনে পড়ে যায়। চলুন স্নান টান সেরে দুপুরবেলা এবারেও খেতে বসেছি। পটল ভাজা, একটু লেবু নিয়েছি, ইলিশ মাছের তরকারি দিয়ে দারুণ লাগবে। তবে ঝোলটা গরম গরম ভালো লাগতো, তাই অল্প একটু গরমও করে নিলাম, কারণ যেহেতু সেই সকালে রান্না, এখন তো একদম ঠান্ডা জল হয়ে গেছে, তো ভালো লাগবে না জানেন। আবার যেহেতু সর্ষে বাটা, তো সেই জন্য একটু হালকা উষ্ণ গরম করে নিয়েছি, আর তারপরে আমরা খেতে বসেছি।
বিকালবেলা স্কুল থেকে এসে দেখি পাখিটা কোথায়।
পাখিটা কোথায় বসেছে দেখুন,
পাখিটা ওই দেখুন, পাখিটা আলমারির মাথায় উঠে বসে বসে ডাকছে।
সেই আলমারির মাথায় উঠে গেছে।
চলুন, মোটামুটি সন্ধ্যাও নেমে আসলো। আমি যেটা বলেছিলাম সকালে তাই করতে হলো। তরকারি বসাতে যাব, গিয়ে দেখছি লঙ্কা হলুদটা সত্যি একদমই বাড়ন্ত হয়ে গেছে। তো সেই ডিবেগুলোতেই আবার ঢালবো। তো লঙ্কা আর হলুদটা এ মাসে হয়তো আবার তুলতেও হবে, কারণ যতটুকু করে আছে এই ডিবেগুলোর মধ্যে ঢাললে আর বেশি একটুও থাকবে না। এ মাসে লঙ্কা হলুদটাও বাজারের লিস্টে লিখতে হবে। তবে জানেন, গতকালের যে অভিজ্ঞতাটা আপনাদেরকে জানিয়েছি, বাঁক নিয়ে যাওয়ার অভিজ্ঞতা, খুব ভালোই ছিল অভিজ্ঞতাটা, সত্যি কথা। আমার এটা প্রথম, মানে আমার কেন আর এর বাবারও, দুজনেরই আমাদের এটা প্রথম এটা ছিল, মানে রায়পুর গঙ্গা থেকে জল তুলে এনে বাবা বড় কাছারির মাথায় ঢালা। তবে এরকম হাঁটার অভিজ্ঞতা তো তারকেশ্বরেও হয়েছে, সেটা আরও অনেকটা হাঁটা যদিও ছিল, তবে সেই তুলনায় এটা কিছুই নয়। এখানে একবারও আমাদেরকে রেস্টও নিতে হয়নি, এক টানায় আমরা হেঁটে দিয়েছি। তাও বলছি, ওখানের অভিজ্ঞতাটা সম্পূর্ণ আলাদা, এখানের অভিজ্ঞতাটাও সম্পূর্ণ আলাদা। সেখানে হাজারো মানুষের ভিড়ের ঢল, মানুষকে কতটা তুমি কাটিয়ে যেতে পারো এরকম একটা ব্যাপার। আর যতটা তুমি কাটিয়ে যেতে পারবে তুমি ততটাই সামনের দিকে এগিয়ে যাবে। কিন্তু এখানে সেরকম কোনো ব্যাপার না, রাস্তাটা যথেষ্ট ফাঁকা ছিল, কারণ আমরা যে টাইমে বেরিয়েছিলাম রাস্তাটা যথেষ্ট ফাঁকা ছিল এবং মন্দিরটাও যথেষ্ট ফাঁকা ছিল, সেটা আপনাদেরকে দেখিয়েছি। আর ওখানে তো মন্দিরে উঠতেই পারিনি, অথচ কাছাকাছি গিয়ে পৌঁছে তো গিয়েছিলাম, কিন্তু সেখান থেকে পুলিশের লাঠির গুঁতো, লাঠির তাড়া খেয়ে আবার ব্যাক করেছিলাম। তবে একটা অবাক করার জিনিস ঘটেছিল জানেন, ওখানে পা যখন একদম ফেলতে পারছিলাম না, ভোর 3টের পর থেকে মানে একদমই ফেলতে পারছিলাম না, এতই ব্যথা হয়ে গিয়েছিল। তো সেই তুলনায় যা হোক করে, মানে যেভাবে হোক কষ্ট করে বাবার নাম নিয়ে বাবার কাছ অব্দি পৌঁছালাম। জল ঢালতে পারিনি সেটা পরের কথা, কিন্তু যখন পুলিশ লাঠি নিয়ে আমাদেরকে তাড়া করেছিল তখন কিন্তু আমরা পায়ের ব্যথা পুরো সম্পূর্ণ, ওই যে খড়িয়ে খড়িয়ে হাঁটা সম্পূর্ণ ভুলে গিয়ে দৌড় মেরেছিলাম। এটা এখনও মনে পড়লে আমার খুব অবাক লাগে আর হাসি পায় জানেন। সত্যি মানুষ বাঁচার জন্য কী না কী করতে পারে। তবে হাজারো মানুষের ভিড় ছিল, তাই পুলিশ তাড়া করেছিল, কারণ নাহলে মানুষ যখন একটা জায়গায় পৌঁছে যাবে যেখান থেকে সরার নড়ার কোনো জায়গা থাকবে না, তখন কিন্তু মানুষের বিপদটা খুব বাড়াবাড়িভাবে অ্যাটাক হবে। তো সেই কারণেই পুলিশটা আগে থেকেই মানে তাড়া করেছে। যাই হোক, তবে একটা জিনিস ভালো, সবাই এইটা বলতে শুনেছি সবাইকে আর কি, যে আমরা যে পথে হেঁটে এসেছি এটাই আমাদের কাছে অনেক, বা বাবা এতেই সন্তুষ্ট। তবে একটা জিনিস খারাপ সত্যিই লেগেছে যে এত দূর থেকে জলটা যে আমরা বয়ে নিয়ে আসলাম সেটা আমরা দিতে পারলাম না। তবে হ্যাঁ, আমাদের তো তবু ছোট ছোট ঘট ছিল, কিন্তু এক একটা ছেলেরা দেখেছি বড় বড় ঘড়া নিয়ে হেঁটেছে।
তাদেরটাও কিন্তু তারা ঢালতে পারলো না। শেষ অবধি কয়েকজনকে আমি দেখলাম রাগের চোটে আর কি নিজের মাথাতেই নিজে জলটা ঢেলে দিয়ে চলে এসেছিলো। তারপরে আমরা তো একটা দেয়ালের গায়ে আমাদেরকে যেভাবে বলা হয়েছিল সেইভাবেই দেয়ালের গায়ে একটা ঠাকুরমশাইয়ের কথা শুনে সেখানেই ঢেলে দিয়ে আমরা বাড়ি ফিরেছিলাম। আর পূজার গল্প, পূজা তো ওখান থেকে পূজার ডালা কিনেছিলাম, যেই দোকানদার আমাদেরকে মাঠের মধ্যে দিয়ে নিয়ে এসেছিলো তিনিই পূজার ডালা টালা রেডি করে দিয়েছিল, আর ওনাকেই দিয়ে আমরা পূজাটা দিয়ে এনেছিলাম। তবে উনি কোথা থেকে পূজাটা দিয়ে নিয়ে আসলেন জানি না, হয়তো ওরকম দেয়ালেরই গায়ে ধরে ছুঁয়ে একটু মন্ত্রপাঠ পড়িয়ে নিয়ে চলে এসেছিলেন। কিন্তু আমাদেরকে বলেছিলেন এটা আমরা মন্দিরে যেতে পারবো, আমাদের প্রবেশ আছে, মানে করা যায় আর কি, কিন্তু আপনারা আজকে যেতে পারবেন না। তো যাই হোক, তার উপরে কথার বিশ্বাস রেখে আমরাও সেই প্রসাদটা নিয়ে নিয়েছিলাম। আর আমরা তারপরে সেই প্রসাদ নিয়ে আর দৌড়াতে দৌড়াতে বাড়ি ফিরি। একদম সেই দৌড় এসে থামে ট্রেন লাইনের কাছে, তারপর ট্রেনে উঠে সোজা বাড়ি। এই দেখুন গল্প করতে করতে আমার আজকে তরকারিও হয়ে গেছে। একটু অল্প আদা রসুন দিয়েছি, পেঁয়াজ দিয়ে যেভাবে আলুর দম করে সেইভাবে আলু কষে রেখে দিয়েছিলাম, মানে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। এবার একটু পাঁচ ফোড়ন ফোড়ন দিলাম, আর তারপরে তরকারিটা ঢেলে দিয়ে আর ফুরুলিগুলো দিয়ে দিচ্ছি। এইভাবেই আমি ফুরুলির তরকারিটা বানাই, আর দুর্দান্ত খেতেও হয় জানেন। তবে একটু গরম মশলা চাইলে আপনি দিতেই পারেন, তবে আমি দেবো না, কারণ এই পাঁচ ফোড়নের আর আদা রসুনের গন্ধটা, যে মিক্সি গন্ধটা দারুণ লাগে আমার। তো সেই জন্য আমি আজকে গরম মশলা দেবো না। তবে এই তরকারিটা হলে আরোহী কিন্তু দুটো রুটি খায়, ওর খুব ভালো লাগে। আর তার সাথে সাথে আরোহীর বাবারও খুব পছন্দের একটা রান্না। তবে আজকে বলেছিলেন উনি যে একটু সয়াবিন বানাতে, কিন্তু আমি ভেবে দেখলাম সয়াবিন কালকে বানাবো, আজকে একটু ফুরুলিটা বানিয়ে ফেলি, কারণ গরম গরম ফুরুলিটা সন্ধ্যার টিফিনের জন্য আরোহী এনেছিল। আর আরোহীর বাবা বললো আমার আসতে রাত হবে, সেই কারণেই বানিয়ে ফেললাম। তো ফ্রেন্ডস চলুন গরম গরম খেতে দিয়ে দিই। আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন টাটা।